আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CCB-BANGLA। আজ আমরা কথা বলবো ঢালিউডের মেগাস্টার শাকিব খান অভিনীত নতুন সিনেমা তাণ্ডব নিয়ে। সম্প্রতি এর ঝলক বা টিজার প্রকাশিত হয়েছে এবং ইতিমধ্যেই তা দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। আমরা শাকিব খানকে এক নতুন রূপে দেখতে পাচ্ছি। মুখ ঢাকা, হাতে অস্ত্র, এই দৃশ্যগুলোই বুঝিয়ে দিচ্ছে সিনেমাটি অ্যাকশন এবং সাসপেন্সে ভরপুর হতে চলেছে। ইউটিউবে অনেকেই এই টিজার নিয়ে আলোচনা করছেন এবং আমরাও সেই আলোচনার সূত্র ধরেই আজকের রিভিউটি সাজিয়েছি। টিজারের অল্প কিছু ঝলক দেখে সিনেমার গল্প সম্পর্কে এখনই নিশ্চিত কিছু বলা কঠিন। তবে শাকিব খানের লুক এবং হাতের অস্ত্র দেখে মনে হচ্ছে এটি কোনো আন্ডারওয়ার্ল্ডের গল্প হতে পারে। সম্ভবত তিনি কোনো মিশনে নেমেছেন যেখানে তাকে শত্রুদের মোকাবিলা করতে হচ্ছে। মাস্ক ব্যবহারের কারণও রহস্যময়, যা দর্শকদের কৌতূহল আরও বাড়িয়েছে। ইউটিউবে অনেকেই ধারণা করছেন সিনেমাটিতে প্রতিশোধের একটি গল্প থাকতে পারে। শাকিব খান সম্ভবত কোনো অন্যায় বা ক্ষতির শিকার হয়েছেন এবং এখন তিনি তার প্রতিশোধ নেওয়ার জন্য বদ্ধপরিকর। আবার এমনও হতে পারে তিনি কোনো গোপন অভিযানে অংশ নিচ্ছেন যেখানে তার পরিচয় গোপন রাখা জরুরি। কেউ কেউ টিজারের অ্যাকশন দৃশ্যগুলোর প্রশংসা করছেন। শাকিব খানের মারপিটের দৃশ্য এবং অস্ত্রের ব্যবহার বেশ জোরালো মনে হচ্ছে। ধারণা করা হচ্ছে সিনেমাটিতে ধুন্ধুমার অ্যাকশন সিকোয়েন্স থাকবে, যা দর্শকদের আসনে গেঁথে রাখবে। শাকিব খান নিঃসন্দেহে বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় এবং প্রভাবশালী অভিনেতা। তাণ্ডবের টিজারে তার লুক এবং বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে তিনি চরিত্রটিতে পুরোপুরিভাবে ঢুকে গেছেন। মাস্ক পরা অবস্থায় শুধু চোখ দিয়েও তিনি ভয় এবং দৃঢ়তা প্রকাশ করছেন, যা একজন শক্তিশালী অভিনেতার পরিচয় দেয়। অ্যাকশন দৃশ্যে তার মুভমেন্ট এবং অ্যাটিটিউডও বেশ আত্মবিশ্বাসী। দর্শকরা বহুদিন পর শাকিব খানকে এমন একটি অ্যাকশন প্যাক চরিত্রে দেখার জন্য মুখিয়ে আছেন। টিজারটি সেই প্রত্যাশাকে আরও বাড়িয়ে দিয়েছে। সিনেমার পরিচালক এবং অন্যান্য কলাকুশলীদের সম্পর্কে যা তথ্য পাওয়া যাচ্ছে তাতে মনে হচ্ছে একটি অভিজ্ঞ টিম এই সিনেমাটি নির্মাণ করছেন। টিজারের সিনেমাটোগ্রাফি এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকও বেশ আকর্ষণীয়। অ্যাকশন দৃশ্যগুলোর কোরিওগ্রাফি এবং লোকেশন নির্বাচনও বেশ ভালো মনে হচ্ছে। যদি সিনেমাটিতে থ্রিলার এবং সাসপেন্সের উপাদান থাকে, তবে এর পরিচালনা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। টিজারের রহস্যময় আবহ সেই ইঙ্গিতই দিচ্ছে। যদিও টিজারে সরাসরি কোনো সামাজিক বার্তা দেখা যায়নি, তবে অ্যাকশন এবং প্রতিশোধের গল্পের আড়ালে কোনো গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসতে পারে। অনেক সময় এ ধরনের সিনেমায় সমাজের অন্ধকার দিকগুলো তুলে ধরা হয় এবং সেখান থেকে কোনো ইতিবাচক বার্তা দেওয়ার চেষ্টা করা হয়। তবে এই সিনেমার ক্ষেত্রে সেটি দেখার জন্য আমাদের মুক্তির অপেক্ষা করতে হবে। তাণ্ডবের টিজার প্রকাশের পর সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবে দর্শকদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে। শাকিব খানের নতুন লুক এবং সিনেমার অ্যাকশনধর্মী আভাস দর্শকদের মন জয় করেছে। অনেকেই সিনেমাটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। টিজারের রহস্যময়তা সিনেমার গল্প সম্পর্কে বিভিন্ন জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। দর্শকরা তাদের নিজস্ব মতামত এবং প্রত্যাশা কমেন্ট বক্সে জানাচ্ছেন। আমরাও আশা করছি তাণ্ডব একটি পরিপূর্ণ অ্যাকশন থ্রিলার সিনেমা হবে যা দর্শকদের হতাশ করবে না। সিনেমার মুক্তির তারিখ সম্পর্কে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে টিজার যেহেতু প্রকাশিত হয়েছে, আশা করা যায় খুব শীঘ্রই সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। আমরা আমাদের চ্যানেলে সিনেমার পরবর্তী আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেব। তাণ্ডবের টিজার নিঃসন্দেহে একটি শক্তিশালী বার্তা দিয়েছে, শাকিব খান আবারও অ্যাকশন রূপে ঝড় তুলতে আসছেন। মাস্কের আড়ালে লুকানো রহস্য এবং হাতের অস্ত্রের ইঙ্গিত সিনেমাটিকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। ইউটিউবের বিভিন্ন আলোচনা এবং দর্শকদের আগ্রহ দেখে মনে হচ্ছে তাণ্ডব হতে যাচ্ছে এই বছরের অন্যতম প্রতীক্ষিত সিনেমা। আপনারা টিজারটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সিনেমাটি দেখার জন্য আপনারা কতটা আগ্রহী সেটিও আমাদের জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল CCB-BANGLA subscribe করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে থাকুন। খুব শীঘ্রই নতুন কোনো রিভিউ নিয়ে আমরা আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।